আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে মূল্য কত রয়েছে, আসুন এক নজরে দেখে নেই। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে 119 টাকা 41 পয়সা। এরপরে আছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা 82 টাকা 96। তারপর আছে বন্ধুরা ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন আজকে 150 টাকা 13 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে 124 টাকা 63 পয়সা। এরপরে আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে 67 টাকা 64 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে 74 টাকা 28 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পাবেন 32 টাকা 52 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা আজারবাইজান। আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে 70 টাকা 25 পয়সা। তারপর আছে বাহরাইন। আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 317 টাকা 63 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 87 টাকা 94 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা চায়না। আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন আজকে 16 টাকা 37 পয়সা। এরপর আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 132 টাকা 60 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে 15 টাকা 39 পয়সা। এরপর আছে কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে 387 টাকা 66 পয়সা। এরপর আছে সৌদি আরব। আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 31 টাকা 86 পয়সা। তারপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 32 টাকা 82 পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 310 টাকা 29 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। আজকে জর্ডানের এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 168 টাকা 50 পয়সা। তারপর আছে মালয়েশিয়া। আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে 26 টাকা 71 পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 74 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে 29 টাকা 17 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা রোমানিয়া। রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে 25 টাকা 5 পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে 87 টাকা 96 পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে 3 টাকা 51 পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।